আসসালামু আলাইকুম, Najma cooking Village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ আমার ভিডিওটা পুরো দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আজকে আমি কলিজা ঠান্ডা করার মতো একটা ফ্রুটস জেলি বানিয়ে দেখাবো। ছোট থেকে বড় সবারই কিন্তু প্রাণটা ঠান্ডা হয়ে যাবে এবং আপনারা খুব সহজেই বাড়িতে এই ফ্রুটস জেলিটা বানিয়ে নিতে পারবেন। তো ফ্রুটস জেলি বানাতে যে যে আমার ফ্রুটসগুলো লাগবে সেগুলো নিয়েছি। প্রথমে আমি এখানে নিয়েছি কলা, আম, লেবু, আপেল, বেদানা, এখানে নিয়েছি তরমুজ, কাজু বাদাম ও নিয়েছি কিশমিশ। তো চলুন প্রথমে আমি এই ফলগুলোকে কেটে নেব। তো কিভাবে করে কাটছি আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি এই ফলগুলোকে কেটে নেব। একটা সাইডে প্রথমে আমি সরিয়ে দেব। তো প্রথমে আমি তরমুজটাকে কেটে নেব। এই যে ছুরি দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। এবারে এভাবে করে দুভাগ করে নিয়েছি, মাঝখানে আমি এভাবে করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, এই যে আরও এক ভাগ করে নেবো এভাবে করে। এই যে বীজগুলো আছে এগুলোকে ফেলে দিতে হবে, তো এগুলোকে এভাবে করে ফেলে দিচ্ছি। এবারে তো এভাবে করে আমি বেদানাটাকেও ছাড়িয়ে নিয়েছি এবং তরমুজটাকেও কেটে নিয়েছি। এবার আমটাকে ভালো করে আমি ছিলে নেব। প্রথমে আমি আমের মুখটাকে এভাবে করে কেটে ফেলে দেবো। এবার ভালো করে এভাবে করে আমি ছিলে নেব আমটাকে। এই ছুরি দিয়ে এভাবে করে ছিলে নিচ্ছি। তো এই যে আমার আমটা ছিলা হয়ে গেছে, এবার আমটাকে কেটে নেব। তো এইভাবে করে আমি আমটাকে কেটে নিয়েছি। এবার উল্টো করে আমি স্লাইস করে এভাবে করে আমগুলোকে একটু কুচো কুচো করে কেটে নেব। এই যে এভাবে করে কেটে নিচ্ছি। এই যেভাবে করে আমগুলো কেটে নিয়েছি। তো এখানে আমার আমগুলো কাটা হয়ে গেছে। এবার আপেলটাকে ভালো করে আমি আমের মতো করে স্লাইস করে কেটে নেব। এই যে তো আপেলটাও কাটা হয়ে গেছে। এবার লেবুটাকে ভালো করে আমি ছিলে নেব প্রথমে, দিয়ে কেটে নেব। তো লেবুটা আমার ছেলা হয়ে গেছে। এবার লেবুটাকেও আমি কেটে নেব। যেভাবে করে লেবুটাকেও কেটে নিচ্ছি, লেবুটাকেও কেটে নিলাম। তো লেবুটাও আমার কাটা হয়ে গেছে। এবার কলাটাকে আমি ছিলে কেটে নেব।
তো এভাবে করে কলাগুলোকেও আমি কেটে নিচ্ছি। এই যে, তো এখানে আমার কলাগুলো কাটা হয়েছে। সব ফলগুলো আমি এখানে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কাজু, কিশমিশ। তো চলুন আপনাদেরকে এবার জেলির মিশ্রণটা করে দেখাই। তো সরাসরি চলে যাব এবার চুলার মধ্যে। তো চুলার মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম করে নিয়ে এখানে দিয়ে দেবো পানি। পানিটা একটু গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের হিসাব মতো দিবেন। একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো আগার আগার পাউডার। খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে দেবো। তো একটু আমার এখানে গরম হয়ে গেছে, খুব ভালো করে এই মিশ্রণটাকে ফোটাতে হবে। তো এই যে দেখুন ফুটে এসেছে, আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। ওই যে খুব সুন্দর করে একদম টকবগিয়ে ফুটে এসেছে। তো এখানে আমার জেলির মিশ্রণটা রেডি হয়ে গেছে। তো এবার গ্যাসের চুলাটা আমি বন্ধ করে দেব। চলুন এবার যে পাত্রে আমি জেলিটা বসাতে দেব সেটা দেখাচ্ছি। তো এখানে আমি একটি কাচের পাত্র নিয়েছি। এবার এখানে আমি ফলগুলোকে প্রথমে একটা একটা করে দিয়ে সাজিয়ে নেব। এই যে ফলগুলো নিয়ে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দেবো এখানে তরমুজ, এভাবে করে একটা একটা করে দিয়ে দেবো। এই জেলিটা কিন্তু খেতে অসম্ভব মজা হবে, দেখবেন বন্ধুরা। এবারে দিয়ে দেবো আম, যেভাবে করে। ডিজাইনটা আমি আমার মতো করে করছি, আপনারা আপনাদের মতো করেও ডিজাইন করতে পারেন। এবার এই সাইড দিয়ে আমি কলাগুলোকেও একটা একটা করে দিয়ে দেবো, এই যেভাবে করে। তো সবগুলো কলা দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি এই যে লেবুটা কেটে রেখেছিলাম, লেবুটাও দিয়ে দিলাম এবং এখানে আপেলটাও দিয়ে দেবো। মধ্যেখানটাতে দিয়ে দেবো আমি এখানে বেদানার ফল, যেভাবে করে দিয়ে দেবো আমি দুটি কাজু বাদাম এবং কিছুটা কিশমিশ। এবার ওপর থেকে একটু একটু করে মিশ্রণটা আমি দিয়ে দেবো, যেভাবে করে।
সত্যি বলছি বন্ধুরা, আমি এভাবে করে বানিয়ে খেয়েছি, অনেক ভালো লেগেছে। আপনারা অবশ্যই আমার মতো করে বানাবেন, দেখবেন আপনাদের বাচ্চারা একদম চেটেপুটে খাবে। আমার তো ছেলে মেয়ে দুজনেই খুব পছন্দ করে এই রেসিপিটা। এই জেলিটা আমি প্রায় আমার ছেলে মেয়েদেরকে বানিয়ে দিই। তো আমার দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে আরও কিছুটা আমি আম দিয়ে দেব, যেভাবে করে দিয়ে দিচ্ছি দেখুন। এবং উপর থেকে আরও কিছু কাজু বাদাম, কিশমিশ ও বেদানার ফলটা এভাবে করে দিয়ে আরও একটু আমি মিশ্রণের মধ্যে ঢেলে দেব এভাবে করে। এবার এটাকে সাইডে আমি আরও বাকিটা, এই যে আর একটা আমি পাত্র নিচ্ছি, এর মধ্যে আমি দিয়ে দেবো। আবারও ওই একই প্রসেসে আমি এভাবে করে ফলগুলোকে সাজিয়ে নেব, যে এক এক করে দিয়ে দিচ্ছি। তো সবগুলো ফল আমি এভাবে করেই এক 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 করে দিতে দিতে আমি সবগুলো দিয়ে দেবো। এই যে দেখুন, আমগুলো দিয়ে দিলাম এভাবে করে। এবার উপর থেকে আবারও আপেলগুলো দিয়ে দিচ্ছি। এবার কলাগুলো দিয়ে দেবো, লেবুগুলো দিয়ে দিলাম। এবারে বেদানার ফলগুলো ওপর থেকে দিয়ে দেবো, কিছুটা কাজু ও কিশমিশ এর মধ্যে আবারও দিয়ে দেবো। তো আবারও এর মধ্যে আমি জেলির মিশ্রণটা দিয়ে দেবো। কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে, কারণ জেলি খুব তাড়াতাড়ি বসে যায়। তো গরম অবস্থাতেই আমি দিয়ে দিচ্ছি একটু একটু করে, এই যে যেভাবে করে সবগুলো আমি দিয়ে দিলাম। এবার দুটো বাটি আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো 15 মিনিটের জন্য, ততক্ষণে সেট হয়ে যাবে ভালোভাবে। এই যে দেখুন বন্ধুরা, 15 মিনিট পর আমি ফিরে এসেছি। এই যে ফ্রুটস জেলিটা খুব সুন্দর হয়ে সেট হয়ে গেছে। এবার চলুন এটাকে আমি উঠিয়ে দেখাচ্ছি। একটা আমি চাকুর মধ্যে দিয়ে এভাবে করে জেলিটাকে উঠিয়ে নেব। এবারে একটা থালার মধ্যে এভাবে করে উঠিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। তো চলুন এবার কেটে দেখাচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো আমার মতো করে এভাবে খুব সহজভাবে আপনারা এই ফ্রুটস জেলিটা বানিয়ে নিতে পারবেন এবং বাড়িতে বাচ্চাদেরকে এভাবে করে বানিয়ে দেবেন। বাচ্চারা খেয়ে কিন্তু খুব খুশি হবে এবং খুব ভালো হবে, হেলদি একটি খাবার। ছোট থেকে বড় সবাই কিন্তু এই খাবারটা খেতে পারে। তো আর একটা আমি করেছি, সেটাও চলুন আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে যেটাকে এভাবে করে আমি ছুরির মধ্যে দিয়ে উঠিয়ে নেব।
এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে। তো এটাকেও কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই যে দেখুন, একদম পারফেক্টভাবে কিন্তু এই জেলিটা তৈরি হয়ে গেছে। তো আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। আমার মতো অবশ্যই বাড়িতে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের বাচ্চাদের অনেক ভালো লাগবে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।